এবার আর ঘুরিয়ে নয় একদম বাংলাদেশের ভেতর দিয়েই রেল সংযোগ চালুর পরিকল্পনা করছে ভারত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলকে অন্যান্য রাজ্যগুলোর সঙ্গে সংযুক্ত করতে বাংলাদেশের ওপর দিয়ে বিকল্প রেল যোগাযোগের রুট তৈরি করতে যাচ্ছে ভারত সরকার ইতোমধ্যেই এই রেলপথ তৈরির জন্য একটি খসড়া প্রকল্প প্রস্তুত করে ফেলেছে ভারতের সরকার ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয় খসড়া প্রকল্পটিতে বাংলাদেশকে যুক্ত করে চোদ্দটি নতুন রুট রাখার পরিকল্পনাও করেছে ভারত রুটগুলোতে সব মিলিয়ে রেললাইন থাকবে আটশো কিলোমিটার সঙ্গে থাকবে বাংলাদেশের ওপর দিয়ে যাওয়া বিকল্প রুটটি এতে করে সব মিলিয়ে এই প্রকল্পে রেললাইন হবে এক কিলোমিটার বাইশ কিলোমিটার প্রশস্ত চিকেন নেক করিডোরটি বাংলাদেশ ও নেপালের মধ্য দিয়ে গেছে যা আবার চীনের সঙ্গে ভারতের বিরোধপূর্ণ এলাকার মধ্যে পড়ে ফলে সামরিক এবং বেসামরিক পণ্য পরিবহনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই চিকেন নেক করিডোরের উপর নির্ভরশীলতা কমিয়ে আনতে চাইছে ভারত মূলত এ কারণেই করিডোরটি এড়িয়ে বাংলাদেশের ভেতর দিয়ে বিকল্প রেল নেটওয়ার্ক তৈরির কথা ভাবছে দেশটির সরকার আমি পিতা বঙ্গবন্ধু শেখ আমার হাত থেকে এই দেশের কোন সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না আমি যে এইটুকু বলতে পারি যে আমি জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা আমার হাত থেকে এই দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতা আসতে চাই না